আসসালামু আলাইকুম। আমি গরুরে যা যা খাওয়াই ওইটা দেখাইতেছি। এই এটা হইলো, তো চিনেন সবাই আর কি, এটা ওই যে কি কয় আমরা ছোলা বুট খাই না, ছোলা বুটের বাকলটা আর কি। আর একটু একটু গুঁড়া আছে। আমার এক বড় ভাই বলতেছিল যে শুধু বাকল যেটাতে আছে ওইটা আইনো, ওইটা খাওয়াই। এটা খুব কম খাওয়ায়, যেটা খুব কম খাওয়াই ওইটাই আর কি বেশি নিছি। মানে এটা এক বস্তা কিনছিলাম, এক বস্তা মনে হয় 2-3 মাস ধরে খাওয়াইতেছে, একটু একটু করে দেই 2-3 মুঠ। তারপরে হলো গিয়া ভুসি, এটা হলো চিকন ভুসি এলসির, এটা কম দামিটা। আমি লাস্ট টাইম চায়ের বস্তা কিনছিলাম 580 টাকা করে, এখন কোরবানির জন্য, সরি 580 না 1580, 40 কেজি। আর এখন হলো গিয়ে আপনার 1680 টাকা। এখন মনে হয় আরও দাম বাড়ছে, কোরবানির সময় নাকি আরও দাম বাড়বো। মানে এটির দাম বাড়তেই থাকে, ভুসিরই খালি দাম বাড়ে, অন্য কিছুর দাম বাড়ে না মেবি। তারপরে এইটা হইলো, এটা হইলো ভুট্টার বেসন, মানে ভুট্টা গুঁড়া আর কি। এটা ওই যেই দোকান থেকে আমি আনি, ওরা নিজেরাই মনে হয় ভুট্টা গুঁড়া কইরা বানায়। এটা ভালো, আমার কাছে ভালো লাগছে এই ব্যাপারটা। ভুট্টার মধ্যে অনেক প্রোটিন আছে। আমার কবুতরে খাওয়াইতাম ভুট্টা, ওই সময় দেখছিলাম ভুট্টার মধ্যে অনেক প্রোটিন টোটিন আছে। আর এটা হইলো মুসুরির ডাল, মুসুরির ডালের বাকল। আমি মুসুরির ডালের গাছ টাছ দেই নাই তো কখনো। এটা মেবি মুসুরির ডালের উপরের পোর্শনটা, এই যে একটু একটু ডাল দেখা যায় আর কি। এটা তো প্রচুর ধুলা, এটা একটারে পুরো ওয়েস্ট। মনে করেন আমি এটা মনে হয় 30 কেজি কিনছি, এর মধ্যে 2-3 কেজি আমার ধুলাই। মানে এটা গুঁড়া তো প্রচুর, এটা কিন্তু এটা মনে হয় যে ডাল জাতীয় জিনিস তো, একটু ফ্যাট ট্যাট আছে, একটু মোটা সোটা হইতে সাহায্য করছে মনে হয়। এই এরপর এইটা হইলো আপনার আর কি সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, এটা হলো ফিড। এটা আমি সবচেয়ে বেশি খাওয়াইছি এখন পর্যন্ত। সবচেয়ে বেশি খাওয়াইছি কেন? কারণ আমি আনছিলাম গরু শীতের সময়, ওই সময় ঘাস ছিল না। তো দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করছি, ভাই ঘাস তো দিতে পারি না, তাইলে এখন কি করবো, আমার একটু আইডিয়া দেন। মানে গরু তো অপুষ্টি টপুষ্টি যাতে না হয়, কারণ ভুসিতে তো আর এক ভুসিতে তো আর সব পুষ্টি থাকে না। আর তখন যে এত কিছু, মানে এইগুলা যে এত কিছু আছে, এটা আমার আইডিয়া ছিল না। আমার ছিল সরিষার খৈল আছে, সরিষার খৈল মনে হয় 70-80 টাকা করে কেজি, ওটা তো আর খাওয়ান যাব না। এত প্রিমিয়াম তো আমার গরু না, আমি ব্যস্ত না। আমার গরুর দাম কয় 30,000 টাকা একটা, আমার ওই গরুটার দাম কয় 30,000 টাকা। তো আমি অগরে কি আমি 80,000 টাকা, 80 টাকা আমি খৈল খাওয়ামুনি এই গরুরে, খাওয়া খাওয়া করে দিমু 30,000 টাকা, কাম নাই। <laughs> যাই হোক, এইটা হইলো গিয়ে নাহার ক্যাটেলের প্রিমিয়াম ফিডটা। আমি মাঝখানে নাহার ক্যাটেলের ক্লাসিকটাও খাওয়াইছিলাম। যারা এগুলো গরু পালে হেরা জানে, আপনার নর্মাল মানুষরা জানবেন না। এরা কোরবানির সময় ফিডও কেউ কিনে না, সবাই ভুসি টুসি কিনে। তো অ্যাজ ইউজুয়ালি যেটা হয়, মনে করেন যে প্রাণ কোম্পানির জিনিস মনে করেন প্রাণের একটা জুস, আমরা জানি সবাই খারাপ কিন্তু খাই আর কি। চিপস এটা শরীরে কোনো ভালো না, তাও আমরা খাই। এখন ফিডের ব্যাপারটাও আমি জানি না। এখন ফিড হলো গিয়ে নাহার একটা ভালো কোম্পানি, ঠিক আছে, ওয়েল নোন কোম্পানি। এখন ওরা যদি ফিডের মধ্যে খারাপ কিছু দেয়, এখন কি কইতাম? আর আমার তো গরু বাঁচাইতে হইব, মানে আমি এক ভুসি দিয়া তো আর গরু বাঁচায় রাখতে পারব না। ফিডের মধ্যে অনেক কিছু দেয়, যেমন কি কি প্রোটিন প্রোটিন আছে আর কি, তো ওই প্রোটিনগুলা থাকে, আরও বিভিন্ন পুষ্টি টুষ্টি, মানে এগুলা তো যেমন আপনার অনেকগুলা ভুসি টুসি, যেমন গমের ভুসি, ভুট্টার ভুসি, ডাইল, খৈল, তারপর অ্যাঙ্কার ট্যাঙ্কার সব কিছু মিলে মনে হয় বানায়, এগুলা বলছে আর কি। তা আমি ঘাটাঘাটি করে দেখছি যে এগুলা খাওয়াইলে সমস্যা হয় না, এই জন্য খাওয়াই। যাই হোক, সমস্যা নাই। ব্যাপারটা হলো আমার গরু যদি বেচা না হয়, আমি নিজেই কুরবানি দিই। তো দিলে আর কি আপনার গরু কইতে পারুম যে আসলে এগুলো কি খারাপ নাকি, আমার গরুর কি অবস্থা, ভিতরে টিতরে সব কিছু ঠিকঠাক আছে নাকি। আর যদি বিক্রি হয় তাহলে আর কি করার, আল্লাহ <laughs> ভালো করুক। কিন্তু আমি ফিড খাওয়াই, মিছা কথা কওয়ার কিছু নাই। তারপর আরো অনেক কিছু খাওয়াই আমি, যেমন জাউ খাওয়াইছিলাম, ওই জাউ খাওয়াইতাম, এখন কমায় খাওয়াই, কারণ জাউয়ে গ্যাস হয়ে যায় আর কি ওগো। আর হইলো গিয়া বাসার ফ্যান ট্যান খাওয়াই, আর বাসায় যে ফল টল হয় ফল টল খাওয়াই, ঘাস খাওয়াই। ঘাসের তো ঘাস এখনো কাটি নাই, যে এখন একটু পরে কাটতে যাবো। আর হইলো ওই ভুসির সাথে মিলে টিলে মাঝে মাঝে ওষুধ টষুধ খাওয়াইতাম, ওই জাইমোভেট টাইমোভেট আর সোডা, আর তেমন কিছু না। ও খ্যার খাওয়াই, খ্যার প্রচুর খ্যার খাওয়াইতাম ফার্স্টের দিকে, তো খরচ বাঁচানোর জন্য। পরে দেখলাম খ্যারের মধ্যে কোনো ইয়া নাই, মানে উপকারিতা বা ওর মধ্যে কোনো পুষ্টি নাই, জাস্ট ফাইবার আর কি, হজম করার লেগে সাহায্য করে। তো খ্যার তখন তুলনামূলক কমায় খাওয়ানো শুরু করছে আর কি। এডি খাওয়াই মোটামুটি, আর কিছু না। এখন ফিড খাওয়ানো খারাপ হইলে <laughs> খারাপ, আমি মাইনা নিতেছি জান। ওই যে ইয়ার মতো আর কি, যে আওয়ামী লীগের কোন নেত্রী আইভি রহমানের মতো, জয় বাংলা বলা যদি অপরাধী হয় তাহলে সেই অপরাধে আমি অপরাধী, ফিড খাওয়ানো যদি অপরাধ হয় তাহলে সেই অপরাধে আমি অপরাধী, জান।